Hello everyone, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার আর এখন সকাল ওই সাড়ে নটা মতো বাজে। আর আমি এদিকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে একটু ফ্রেশ হয়ে নিয়ে এসে দাঁড়িয়ে পড়েছি বেডরুমের জানলাটার সামনে। আমার লাস্ট ভিডিওটাতে তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে গতকাল বিকেল থেকেই শুরু হয়েছিল মারাত্মক রকমের তুষার ঝড় এবং সেই ঝড় চলেছে কিন্তু সারা রাত ধরে এবং থেমেছে একটু আগেই, মানে ওই সকাল সাড়ে সাতটা আটটা নাগাদ গিয়ে সেই ঝড়টা থেমেছে। আর সারা রাত ধরে তুষার ঝড় চলার পর এখন চারিদিকের অবস্থা যে কি হয়ে রয়েছে সেটা তো এই মুহূর্তে আমার সাথে সাথে আপনারাও দেখতেই পাচ্ছেন। খবরে দেখাচ্ছে আমরা যে এরিয়াটাতে থাকি এই দিকটাতে নাকি সারা রাত ধরে তুষার ঝড় হওয়ার ফলে বেশিরভাগ জায়গাতে পনেরো থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বরফ জমে গেছে এবং অন্যান্য আরও বেশ কিছু এরিয়াতে কিন্তু এখানকার থেকেও বেশি খারাপ অবস্থা। সেই সব জায়গাগুলোতে নাকি আবার পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত বরফ জমে গেছে। মানে কতটা খারাপ অবস্থা হয়ে রয়েছে চারপাশে, আশা করি আমার এই কথাটা শোনার পর আপনারাও এই মুহূর্তে সেটা ভালো মতনই বুঝতে পারছেন। যদিও আপনারা এই মুহূর্তে সামনে যে রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো বেশ পরিষ্কারই দেখতে পাচ্ছেন। আর তার কারণ হচ্ছে snowstorm থেমে যাওয়ার পর থেকেই এই এলাকার মিউনিসিপ্যালিটি কর্মীরা বড় বড় গাড়ি নিয়ে নেমে পড়েছিল এবং শুরু করে দিয়েছিল তাদের বরফ পরিষ্কারের কাজ। আর সেই কারণেই সামনের বড় বড় রাস্তাঘাটগুলো বেশ খানিকটাই পরিষ্কার হয়ে রয়েছে। শুধু মিউনিসিপ্যালিটির কর্মীরাই নয়, আমি যে বিল্ডিংটাতে থাকি সেই বিল্ডিং ম্যানেজমেন্ট থেকেও কিন্তু গতকাল রাত থেকে এখনো পর্যন্ত কন্টিনিউয়াসলি বরফ পরিষ্কারের কাজ চালিয়ে যাচ্ছে এবং seriously hats off to them, কারণ এত ঠান্ডার মধ্যেও তারা অনবরত এই বরফ পরিষ্কারের কাজে লেগে রয়েছে। বাইরের হাড় কাঁপানো ঠান্ডা, বরফ, তুষারঝড় কোনো কিছুর কোনো রকম তোয়াক্কা না করে তারা এই বরফ পরিষ্কারের কাজটা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং তাদের জন্যই মেন রাস্তাঘাটগুলো snowstorm থামার কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু বেশ খানিকটাই পরিষ্কার হয়ে গেছে। চলুন এখন রান্নাঘরের দিকে যাই। সকাল সাড়ে নটা মতো বাজে, রান্নাঘরে গিয়ে এবার breakfast টা বানাই। চলে এসেছি রান্নাঘরে। আজ সকালে আমার ঘুম তো ভেঙে গেছিল ওই সাতটা নাগাদ, কিন্তু বিছানায় শুয়ে যখন হাতে মোবাইলটা নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম তখন দেখলাম মেয়ের স্কুল থেকে এবং এখানকার টরেন্টো ডিস্ট্রিক্ট স্কুল বোর্ড থেকে সকাল সাড়ে ছটা নাগাদ একটা ইমেল এসে রয়েছে এবং ইমেলটাতে লেখা ছিল গতকাল অতিরিক্ত snowstorm মানে তুষারঝড়ের কারণে এখানে অনেক রাস্তাঘাটের অবস্থা বেশ খারাপ হয়ে রয়েছে এবং সেই কারণে আজ এখানকার সমস্ত স্কুলগুলো বন্ধ থাকবে। অর্থাৎ এখানকার স্কুল বোর্ড থেকে আজকের দিনটাকে এরা snow ডে বলে ঘোষণা করেছে এবং সেই কারণে এখানকার সমস্ত স্কুলগুলো বন্ধ রাখার মতো একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত পাঁচ ছ বছর ধরে আমি কানাডাতে রয়েছি এবং আমার মেয়েও এখানে প্রায় ছ বছর ধরেই পড়াশোনা করছে, কিন্তু এরকম একটা ঘটনার অভিজ্ঞতা কিন্তু আমাদের এই প্রথমবারই হলো। আসলে সত্যি কথা বলতে তো গত পাঁচ ছ বছরে আমরাও কিন্তু গতকালের মতো এতটা পরিমাণ ভয়ঙ্কর তুষারঝড় কখনো দেখিনি। সেই কারণেই হয়তো এখানকার স্কুল বোর্ড থেকে স্কুল বন্ধ রাখার মতো একটা সিদ্ধান্ত নিয়েছে। তবে জানেন, শুধু স্কুল নয়, বেশ কিছু অফিস থেকে শুধু আজকের এই দিনটার জন্য অনলাইনে কাজ করার অনুমতি দিয়েছে। এমনকি আমার হাজব্যান্ডেরও আজ ছুটি। একদিকে ভালোই হয়েছে জানেন তো, ও আজ কাজ থেকে ছুটিটা পেয়েছে। গতকাল রাতে বাড়ি ফেরার পথে তুষার ঝড়ের সাথে ও যে পরিমাণ যুদ্ধ করে বাড়ি ফিরেছে সেটা একমাত্র শুধু ওই জানে। যদিও ওর ক্যামেরাতে তুলে আনা বেশ কয়েকটা ভিডিও দেখে আমিও সেটা বেশ কিছুটাই বুঝতে পেরেছি যে গতকাল রাতে বাইরে কতটা পরিমাণ ভয়ঙ্কর অবস্থা চলছিল, আর সেই ভয়ঙ্কর দুর্যোগের সাথেই যুদ্ধ করে বেচারা বাড়ি ফিরেছিল। এমনকি আমার হাজব্যান্ডের তুলে আনা সেই ভিডিওগুলোও তো আমি আপনাদের সাথে আমার লাস্ট ব্লগটাতে শেয়ার করেছিলাম, আর সেই ব্লগটা হয়তো আপনাদের মধ্যে অনেকেই অলরেডি দেখে নিয়েছেন, কিন্তু যারা দেখেননি আপনাদের একটা অনুরোধ করব, প্লিজ একবার হলেও আমার লাস্ট ব্লগটা দেখবেন। স্পেশালি ব্লগটার লাস্ট আট থেকে দশ মিনিটের অংশটুকু একটু দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে গতকাল রাতে এখানে কতটা পরিমাণ ভয়ঙ্কর পরিস্থিতি চলছিল।
আর আজ সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই আমার হাজব্যান্ড বলছে ওর নাকি মাথাও যন্ত্রণা করছে আর গলাটাও ব্যথা করছে। জানি না পরে গিয়ে কি হবে, তবে বেশি কিছু বাড়াবাড়ি হওয়ার আগেই ভাবছি সকালের এই breakfast টা খাওয়া হয়ে গেলে ওকে একটা অ্যাডভিল খেয়ে নিতে বলবো। অ্যাডভিল হচ্ছে অনেকটা ওই দেশে যে প্যারাসিটামল পাওয়া যায় ওরকম ধরনের ওষুধ আর কি, যেটা এখানে মোটামুটি বেশিরভাগ ঘরেই সারা বছর থাকে। আর জ্বর, সর্দি, কাশি, মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা এইসব কিছুতে ভীষণ কাজে লাগে। যদিও এই জ্বর, সর্দি, কাশি, মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা এই সব কিছু কমানোর জন্য আরও একটা ওষুধ এই কানাডায় বেশ বিখ্যাত, আর তার নাম হচ্ছে টাইলেনল। আমার ঘরে টাইলেনল, অ্যাডভিল দুটোই মোটামুটি সারা বছর থাকে, তবে এই মুহূর্তে ঘরে টাইলেনলটা নেই, অ্যাডভিলটা আছে। তাই ভাবছি সকালের breakfast টা হয়ে গেলেই আমার হাজব্যান্ডকে একটা অ্যাডভিল খেয়ে নিতে বলবো, তাহলে পরে যদি ওর মাথা যন্ত্রণাটা একটুখানি কমে। আর এইদিকে আজ আমি চা আর সকালের খাবারটা একসাথেই বানানোর জন্য বসিয়ে দিয়েছি। সচরাচর এরকম করি না, ছুটির দিনগুলোতে প্রথমে চাটা বানাই, তারপরে সকালের খাবার যা বানানোর সেটা বানাই। কিন্তু একটু আগে আপনাদেরকে বললাম না, আজ সকালে ঘুম থেকে উঠে বিছানাতেই যখন মোবাইলে দেখলাম মেয়ের স্কুল থেকে আজ স্কুল বন্ধ থাকবে বলে একটা ইমেল ঢুকেছে, তো ওটা দেখার পর মেয়েকেও আজ আর সকাল সকাল ঘুম থেকে ডাকিনি, আর আমিও আরও বেশ কিছুটা সময় আলসেমি করে শুয়েছিলাম। ব্যাস, তারপর যা হয় আর কি, ওই আলসেমি করতে করতে বিছানা ছেড়ে উঠতে উঠতে সাড়ে আটটা মতো বাজিয়ে দিয়েছিলাম। আর তারপরের গল্পটা তো আপনাদেরকে ভিডিওর শুরুতেই বললাম, সেই জন্য আজ সকাল সকাল আর আলাদা করে চা বিস্কুট নিয়ে বসার সময় পাইনি। আর সেই কারণেই এখন এই সাড়ে নটা পৌনে দশটার সময় একসাথে চা আর সকালের খাবারটা বানিয়ে নিচ্ছি। আর আজ breakfast এ খাওয়ার জন্য যে চিলাগুলো আমি এখানে বানাচ্ছি, এর ব্যাটারটার মধ্যে কিন্তু আজ আমি অনেক কিছু মিশিয়েছি জানেন। মানে যাকে বলে আজকের আমাদের breakfast টা হতে চলেছে একদম হাই প্রোটিন healthy breakfast. গতকাল রাতে আমি হাফ কাপ মতো মসুর ডাল আর এক কাপ মতো ওটস ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে মসুর ডাল এবং ওটসটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর ব্লেন্ড করার সময় অ্যাড করেছিলাম অল্প একটু আদা, পাঁচ ছ কোয়া মতো রসুন, অল্প একটু গোটা জিরে আর দু তিনটে মতো কাঁচা লঙ্কা। তবে গল্প এখানেই শেষ নয়। তারপর এর মধ্যে অ্যাড করেছিলাম এক কাপ মতো বেসন, এক কাপ মতো আটা আর স্বাদ মতো নুন এবং অল্প একটু চিনি। আর হ্যাঁ, অল্প একটু আমচুর পাউডারও এই ব্যাটারটার মধ্যে মিশিয়েছিলাম। ব্যাস, আজকে যে চিলা বা পরোটাগুলো আমি বানাচ্ছি তার জন্য ব্যাটারটা আমি এইভাবেই রেডি করেছি। আর যেরকমটা আপনারাও হয়তো লক্ষ্য করেছেন যে ব্যাটারটা যখন আমি প্যানের মধ্যে দিচ্ছি তখন ওপর দিয়ে আমি কিন্তু অল্প একটু করে কুচনো পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি, তাতে চিলা বা পরোটাগুলো খেতে কিন্তু বেশ দারুণ লাগে।
আর আপনাদের সাথে নানান গল্প করতে করতে এইদিকে আমার কিন্তু আদা দিয়ে বানানো গরম গরম চা আর breakfast এর জন্য বেশ কয়েকটা healthy চিলা বানানো হয়ে গেছে। যাই, এবার জানলা দিয়ে বাইরের বরফ দেখতে দেখতে গরম গরম চাই একটু একটু করে চুমুক দিই। এখন সকাল ওই এগারোটা মতো বাজে। সকালের চা, breakfast সব কিছু খাওয়া হয়ে গেছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার ফ্ল্যাটের বারান্দার দিকে যে দরজাটা আছে তার সামনে। আর এই দেখুন আমার বারান্দার অবস্থা। যদিও আমার বারান্দার অবস্থাটা আমার লাস্ট ব্লগটাতে আপনাদেরকে দেখিয়েছিলাম, তবে সেটা রাতের বেলার ভিডিও ছিল। কিন্তু আজ সকালে আমার বারান্দার পরিস্থিতিটা আসলেই কেমন হয়ে রয়েছে সেটা আপনারা এই মুহূর্তে হয়তো আরও একটু ভালো মতো বুঝতে পারছেন। নিজের সেই চেনা বারান্দাটাই আজ যেন আমার কাছে বেশ খানিকটাই অচেনা। আজ আমার পুরো বারান্দাটা যেন সাদা একটা থান কাপড়ে মুড়ে রয়েছে। দেখুন, দেখে খানিকটা মনে হচ্ছে যেন কেউ আমার পুরো বারান্দাটাতে কয়েক কেজি কেজি ট্যালকাম পাউডার ছড়িয়ে রেখে দিয়েছে। তবে এখন আর বারান্দার দরজাটা খুলে আপনাদেরকে আমার বারান্দাটাতে আর নিয়ে যাব না। দরজার এপারে দাঁড়িয়েই আপনাদেরকে বাইরের অবস্থাটা দেখাবো। আসলে বাইরে এখন মাইনাস সতেরো ডিগ্রি তাপমাত্রা চলছে, আর তার উপরে চলছে ভীষণ ঠান্ডা ঝোড়ো একটা হাওয়া। এর মধ্যে বাইরে বেরোলে আমার হাজবেন্ডের মতো আমিও আজকে অসুস্থ হয়ে পড়ব। দেখেছেন, যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে তত দূর পর্যন্তই কিন্তু নজরে পড়ছে সাদা ধবধবে তুলোর মতো বরফগুলো। মাইলের পর মাইল জুড়ে ছড়িয়ে রয়েছে কয়েক ইঞ্চি করে বরফের আস্তরণ। কাচের দরজার এপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন হাতে এক কাপ চা বা কফি নিয়ে বাইরের এই দৃশ্যটা দেখি, তখন মনে হয় এর থেকে সুন্দর চোখ জোড়ানো বা মন কেড়ে নেওয়ার মতো দৃশ্য আর কিছুই হতে পারে না। মনে হয় যেন আমি কোনো এক স্বর্গরাজ্যে চলে এসেছি। কিন্তু বিশ্বাস করুন, কাচের দরজাটার এপাশে দাঁড়িয়ে যতটা এই দৃশ্যটা উপভোগযোগ্য মনে হয়, কাচের দরজাটার ওপাশে গিয়ে দাঁড়ালে কিন্তু তখন এই উপভোগযোগ্য দৃশ্যটাই চোখে, কানে, নাকে, গায়ের চামড়াটাতে সূচ ফোটানোর মতো কষ্ট দেয়, ভীষণ বিরক্তিকর লাগে। বাইরে যখন তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রির নিচে চলতে থাকে, তার সঙ্গে চলে কনকনে ঠান্ডা একটা ঝোড়ো হাওয়া, আর উপরি পাওনা হিসেবে থাকে তুষারপাত, তখন মনে হয় ঘরের ভেতরটাই হচ্ছে সব থেকে নিরাপদ জায়গা। কিন্তু এখানকার দৈনন্দিন জীবনযাত্রা সেই অনুমতিটা আমাদেরকে দেয় না। যতই ঠান্ডা পড়ুক না কেন, যতই তুষারপাত চলতে থাকুক না কেন, এমনকি তাপমাত্রা মাইনাস কুড়ি ডিগ্রি মাইনাস পঁচিশ ডিগ্রিতে নেমে গেলেও এখানে প্রত্যেক দিন সকালে সবাইকে যেতে লাগে নিজেদের কাজে। বাচ্চাদেরকে যেতে হয় স্কুলে, কলেজে।
অতিরিক্ত ঠান্ডার কারণে এখানকার দৈনন্দিন জীবনযাত্রায় ঘটে না কোনো রকম কোনো ব্যতিক্রম। দেখবেন সোনার দোকানে বা যে কোনো গয়নার দোকানে গেলে পরে সেখানে যে গয়নাগুলো সাজানো থাকে সেগুলো কিন্তু আমাদের ভীষণ নজর কাড়ে, মন কাড়ে। দেখলেই মনে হয় কিনতে ইচ্ছে করে, মনে হয় যদি আমার কাছেও গয়নাগুলো থাকতো তাহলে বেশ ভালোই হতো। কিন্তু ওই গয়নাগুলো আমাদের চোখের সামনে সুন্দর করে সাজানো থাকে দেখেই আমাদের সেটা মন কাড়ে, দেখতে ভীষণ ভালো লাগে। কিন্তু গয়নাগুলোকে সুন্দর করে ডিজাইন করে ওই অবস্থায় পৌঁছানোর পেছনে যে গল্পটা লুকিয়ে থাকে বা যাদের অবদান থাকে তাদেরকে কিন্তু আমরা দেখতেও পাই না। তাই সবসময় মনে রাখবেন, একটা সুন্দর গয়না হোক বা চোখের সামনে দেখতে পাওয়া একটা সুন্দর ফটো বা ভিডিওই হোক না কেন, সেটা সামনে থেকে দেখতে সুন্দর লাগলেও তার পেছনে লুকিয়ে থাকে কিন্তু অনেক অজানা গল্প। ঠিক এই কানাডার মতো দূর থেকে এই দেশটার চাকচিক্য দেখে অনেকেই এই দেশটাতে এসে সেটেল হতে চান। আসলেই যে দেশটা ভীষণ সুন্দর, দূর থেকে কেন কাছ থেকেও দেখতে এই দেশটা ভীষণই সুন্দর। কিন্তু এখানে এই শীতকালটা পড়লে পরেই দৈনন্দিন জীবনযাত্রাটা হয়ে পড়ে বেশ খানিকটাই কষ্টদায়ক। তখন এই দেশের বেশিরভাগ মানুষেরই জীবন যুদ্ধটা চলে অন্য এক লেভেলের মধ্যে দিয়েই। আর ওই দেখুন নিচে এখনো গাড়ি নিয়ে বরফ পরিষ্কারের কাজ চলছে। ঘড়িতে এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। যাই, এবার ঘরগুলো একটু ভ্যাকিউম করে স্নান করতে ঢুকে যাই। আজ যদিও দুপুরের জন্য আমার কিছু রান্নাবান্না করতে লাগবে না, গতকাল রাতেই তো কারেন্ট চলে যাওয়ার ভয়ে আজ দুপুরের জন্য রান্নাবান্নাগুলো করে রেখেছিলাম। আর সেটা তো আপনারাও আমার লাস্ট ভিডিওটাতে দেখেছিলেন, তাই আজ দুপুরে আমাকে আর রান্নাঘরে ঢুকতে লাগবে না। তবে রাতের দিকে একটু খিচুড়ি রান্না করব। বাইরেও আজ প্রচণ্ড ঠান্ডা, আর আমার হাজব্যান্ডেরও লেগে গেছে বেশ ভালোই ঠান্ডা। এর মধ্যে একটু ঝাল করে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। দেখি সন্ধ্যের দিকে একটু খিচুড়ি বসিয়ে দেব। যাই হোক চলুন এখন আমি আমার ভ্যাকিউম ক্লিনারটা নিয়ে কাজে নেমে পড়ি। আর আমার আজকের এই ব্লগটাকেও আমি আজকের জন্য এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা যদি সম্ভব হয় তাহলে আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.